আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, লন্ডনে তুর্কির দূতাবাসের সামনে একজন কুলাঙ্গার আল কোরআনুল কারিম পুড়িয়েছেন। সেখানে থাকা উপস্থিত একজন মুসলিম, তিনি এই দৃশ্য দেখে সহ্য না করতে পেরে চাকু দিয়ে তাকে ছুরি আঘাত করেছেন। আল কোরআন সম্মানী একটা কিতাব, কাফের বেঈমান মুশরিকরা তারা সবসময় এই আল আল কোরআনকে পুড়িয়ে আমাদের মুসলমানদের হৃদয়ে রক্ত খনন করে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে গালিগালাজ করে আমাদের হৃদয়ের রক্ত খনন করে। আমরা এটা সহ্য করতে পারি না। প্রিয় দর্শক, কাফের বেঈমান মুশরিকরা তারা এই কোরআনুল কারীম পুড়িয়ে মনে করে নিজের ব্যক্তিত্ব। আমি বলি, কোরআন পড়ানো যদি তোমার ব্যক্তিগত স্বাধীনতা হয়, তবে তোমার ধর থেকে তোমার মাথা কল্লাটা আলাদা করা আমার ধর্মীয় দায়িত্ব, ধর্মীয় স্বাধীনতা। প্রিয় দর্শক, কোরআনুল কারিম যে আগুনে পুড়াইবে তার মাথাটা আলাদা করে দেওয়া এটা মুসলমানের দায়িত্ব, এটা আমার ধর্মীয় দায়িত্ব। সেখানে উপস্থিত থাকা সেই মুসলমান সেই কাজটাই করেছে, সেই এই ভালো কাজটা করেছেন। এরকম জেগে উঠবে মুসলিম উম্মাহ। যদি হয় কিছু আল কোরআনের, সইবে না রে মুসলমানের। মুসলমান এই উচিত জবাব দিয়েই ছাড়বে। প্রিয় দর্শক, সেখানে থাকা এই মুসলিম ভাইয়ের ঘটনা দেখে খুব ভালো লেগেছে। তো কার কীরকম লেগেছে সবাই কমেন্টে জানিয়ে দিবেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।